এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রাস্তাটি প্রায় 12 ফুটের কাছাকাছি চওড়া, দেখতেই পাচ্ছেন। এই রাস্তা থেকে মাত্র পায়ে হেঁটে 2.5 মিনিট গেলে কিন্তু আপনারা চওড়া 30 ফুটের একটি পিচ রাস্তা পেয়ে যাবেন এবং ওখান থেকে মাত্র 3 কিলোমিটার গেলে আপনারা পিয়ালি রেল স্টেশন এবং 2 কিলোমিটার সামনে গেলে উত্তরবাগ বাস স্ট্যান্ড চলে যেতে পারবেন। আর এই রাস্তাটা অপরদিকে সোজা চলে গিয়েছে একদম বারুইপুর রেল স্টেশন, সোজা একদম বারুইপুর রেল স্টেশন মাত্র 9 কিলোমিটার দূরে। তো বন্ধুরা, কলকাতা ভিলেজ ল্যান্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই যে জমিটা নিয়ে এসেছি, এই জমিটি আপনারা ছোট ছোট প্লটে কিন্তু কিনতে পারবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে একদম ঢালাই রাস্তার গায়ে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে যে জমিটি রয়েছে, এই জমিটির মাঝখান দিয়ে কিন্তু একটি কমন প্যাসেজ রাস্তা চলে গিয়েছে। দেখুন, আপনারা একটু খেয়াল করে দেখবেন, সামনে কিন্তু মাটি কেটে রাস্তা তৈরি করা আছে। 8 ফুটের একটি কমন প্যাসেজ রাস্তা, এই মেন রাস্তা আর এই জমি, এই যে দেখতে পাচ্ছেন কমন প্যাসেজ রাস্তা 8 ফুট চলে গিয়েছে একদম জমির শেষ পর্যন্ত। বন্ধুরা, এই যে জমিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর ফার্স্ট প্লট কিন্তু বিক্রি হয়ে গেছে। আর শেষে 5 কাঠার একটি প্লট রয়েছে, ওখান থেকে আপনারা 2.5 কাঠা করে যদি মনে করেন দুই বন্ধু নেবেন, তো 2.5 কাঠা 2.5 কাঠা করে 5 কাঠা কিনতে পারেন বা একসঙ্গে পুরো 5 কাঠা কিনতে পারেন। একদম সম্পূর্ণ হিন্দু এলাকার ভিতরে এই জমিটি। এখানে আশেপাশে কিন্তু ঘরবাড়ি কিন্তু রয়েছে, মাত্র 3 মিনিট দূরত্বে কিন্তু প্রচুর ঘরবাড়ি রয়েছে। আর এখানে ইলেকট্রিকের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা। আর 4 কিলোমিটারের মধ্যে আপনারা school, college, bank, hospital, ATM A to Z আপনারা সব রকমের পরিষেবা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের একটু লোকেশন সম্পর্কে বলে দিই। এই জমিটি দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর 200 কলোনি নামক একটি গ্রাম। এর মৌজা রয়েছে বেগমপুর মৌজা। খুব সুন্দর একদম মনোরম গ্রাম্য পরিবেশের মধ্যে কিন্তু আপনারা এই জমিটি পাবেন। 5 কাঠা রয়েছে শেষের প্লট, সেখান থেকে আপনারা 2.5 কাঠা 2.5 কাঠা করে কিন্তু দুই বন্ধু মিলে কিনে নিতে পারেন, কিংবা যদি মনে করেন একজনেই কিনে নিতে পারবেন। তো বন্ধুরা, জমিটির ফ্রন্ট পেজ চওড়া রয়েছে প্রায় 55 ফুটের কাছাকাছি। তো বন্ধুরা দেরি করবেন না, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পুরাতন বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। জমিটির কাঠা পিছু দাম পড়বে আপনাদের 75,000 টাকা কাঠা, পার কাঠার দাম পড়বে 75,000 টাকা কাঠা। তো বন্ধুরা দেরি করবেন না, খুবই আর্জেন্ট জমিটি বিক্রি হবে। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। জমিটি খুবই আর্জেন্ট বিক্রয় হবে, দেখতেই পাচ্ছেন একদম সুস্থ গ্রাম্য পরিবেশের মধ্যে কিন্তু জমিটা আপনারা পাবেন। স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার দূরে আপনারা এই জমিটি পাবেন এবং এই ঢালাই রাস্তা থেকে মেন রাস্তার দূরত্ব মাত্র 3 মিনিট। 3 মিনিট হেঁটে গেলে আপনারা চওড়া একটি বড় পিচ রাস্তা পেয়ে যাবেন এবং ওখান থেকে ভালোভাবেই ট্রাভেল করতে পারবেন। তো বন্ধুরা আবারও দেখা হচ্ছে নেক্সট।
Yeah.